সারাদিন বক বক করে আমার মাথাটা তো খাচ্ছে, আমি চাই সাথে তোমাদেরটাও খাক। তো let's start. তো
Hi friends,
hello, বল কোথায় এসছিস?
so civilized. আমরা আজকে বাবুঘাটে এসেছি আর এই আমাকে জোর করে ভিডিও বানাচ্ছে।
অবভিয়াসলি, কারণ অনেকদিন আমি কোনো ব্লগসে কিছু আপডেট দিইনি, তো ভাবলাম আজকের ইন্ট্রোটা ওকে দিয়েই আমি স্টার্ট করি। তো সারাদিন বক বক করে আমার মাথাটা তো খাচ্ছে, আমি চাই সাথে তোমাদেরটাও খাক। তো let's start. তো কোথায় কোথায় যাওয়ার Plan রেখেছিস সেটা বল এই বিকেলবেলায়।
আমি কি Plan করব?
Plan তো তুই করিস প্রত্যেকবার।
এক second।
A few moments later.
After few moments later ব্যাপারটা কি হয়েছে আমি নিজেও বুঝতে পারলাম না। এই যে আমার অবস্থা, আমি শুধু বলেছিলাম কোথায় ঘুরতে নিয়ে যাবি বা তোর Plan কি, এই প্ল্যানের এইটাই অবস্থা দেখতেই পাচ্ছ। আর কিছু বলার নেই, আমার কিছু বলার নেই।
মোটেও না, এটা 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 একদম দোষ দেওয়া হচ্ছে, আমি কিচ্ছু করিনি, আমি খুব ভালো শান্তশিষ্ট মানুষ।
এত ভালো, এত শান্তশিষ্ট, আমি বললাম একটু ঘুরতে নিয়ে চল, আলটিমেটলি আমার নেট ফল এটা এলো কি আমাকে শেক করা হয়েছে, মাথা ধরিয়ে এইভাবে এইভাবে।
সারাদিন প্রচুর ঘোরাঘুরি করার পর প্রিন্সেপ ঘাটের সামনে থেকে আমি বাস ধরেছিলাম বাড়ি আসার জন্য। এই যে প্রিন্সেপ ঘাট থেকে বাস ধরেছিলাম, নেতাজি ইন্ডোরের ওপর থেকেই বাসটা এসেছিলো। তো প্রচুর মজা করেছিলাম সারাদিন। তো এবার থেকে ভাবছি তোমাদের সাথে আমি ডেলি লাইফের ব্লগ শেয়ার করতে না পারলেও মাঝে মধ্যে আমি ব্লগ আপলোড করব শুধুমাত্র তোমাদের জন্য। আর তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ আমাকে প্রচুর সাপোর্ট করো, যাতে আমি নেক্সট ভিডিও আপলোড করার জন্য মোটিভেশন পাই। আর ইচ্ছা রাখলাম নেক্সট আবার কোনো ব্লগে তোমাদের সাথে দেখা করার। তো ভালো থেকো ততদিন। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Thank you. তোমরা প্রত্যেকে ভালো থেকো ততদিন।